সাড়ে চার হাজার বছর আগের এক শহর যা এক মুহূর্তে শেষ হয়ে গিয়েছিল। বিশ্বের প্রাচীনতম সভ্যতার একটি, তবুও একদিনে সব শেষ। রাস্তার মাঝে কঙ্কাল, ঘরের ভেতর মৃতদেহ। কোনো যুদ্ধ নয়, কোনো রোগ নয়, মৃত্যু এসেছিল এক মুহূর্তে। কেউ বলে ভূমিকম্প, কেউ বলে বন্যা, আবার কেউ বিশ্বাস করে এটা ছিল ব্রহ্মাস্ত্রের আঘাত। এর আসল কারণ জানতে চান? তবে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রহস্যের সঙ্গী হন। আজও মহেঞ্জোদারো দেওয়ালের গায়ে মেলে রেডিও অ্যাক্টিভ ছাপ। বিজ্ঞানীরা বলেছেন সাধারণ আগুনে এমনটা হওয়া সম্ভব না। তাহলে কি প্রাচীন মানুষ জানতো পরমাণু শক্তি, নাকি ইতিহাস শুধু সেই সত্যটাই লুকিয়ে রেখেছে যে সত্য জানতে পারলে পাল্টে যাবে আমাদের সমস্ত জানা ইতিহাস? মৃতদের শহর আজও সেই উত্তর খুঁজে ফিরছে। আপনি মহেঞ্জোদারোর এই রহস্যের পেছনে কি কারণ মনে করেন? কমেন্ট বক্সে জানান। আমরা আসছি এমন আরও একটি বিস্ময়কর রহস্য নিয়ে। দেখা হচ্ছে পরের পর্বে।